Audio Jungle.
Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনও ভালো থাকবেন। প্রথমেই জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার দুর্গাপুজো ভালো কাটুক। Welcome to my channel A Sumanta. আজকে আমি আমার পাড়ার দুর্গা পুজো, যেটি হালিশহর ১ নম্বর ওয়ার্ড, বীজপুর বিধানসভার হালিশহর থানার অন্তর্গত ব্যারাকপুর মহকুমার অন্তর্গত পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনার Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। আমার পাড়া Kanchrapara Bagmore Triparna Durga Puja এবছরের ভাবনা বাস্তবের পথে আলোর দুনিয়া। গাছ লাগান, গাছ বাঁচান, গাছের মাধ্যমে আমাদের সমস্ত মানব জীবন প্রাণ ফিরে পায়, সেটি এই ভাবনা তুলে ধরা হয়েছে, যা Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025-এর ভাবনা। এবছরে Kanchrapara Bagmore Triparna Durga Puja উদ্বোধন করেছেন হালিশহর পৌরপ্রধান শুভঙ্কর মহাশয়, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়ের হাত ধরে। দেখতে পাচ্ছেন এখন আপনারা দর্শন করছেন Bagmore Triparna Durga Puja 2025। এবার আমি ভেতরে প্রবেশ করছি, তারপরে এবার উদ্বোধন করতে আসবে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, বীজপুর বিধায়ক, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় ও হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভাংশু মহাশয়ের হাত ধরে। ও এই পুজো এই পুজো যেটি ত্রিপর্ণর অন্যতম কর্ণধার প্রবীর সরকার মহাশয়ের হাত ধরে। দেখতে পাচ্ছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক মহাশয় ও হালিশহর পৌরসভার অন্যান্য পৌরপ্রধানও উপস্থিত ছিল। এই শুভ লগ্নর মাধ্যমে অনুষ্ঠিত হলো হালিশহর Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। এবার ভেতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি, যা এক অন্যতম পুজো, যা গাছ লাগান, গাছের মাধ্যমে আমাদের মানব জীবন পরিপূর্ণ, সেটি তুলে ধরেছে এই ত্রিপর্ণ, যা দুর্গাপুজো 2025-এর ভাবনা। অসাধারণ ভাবনা, ভেতরে লাইটের কমিউনিকেশনও এক অসাধারণ। আপনাদের সকলকে আসা অনুরোধ করছি। এখানে আসতে হলে আপনারা কাঁচরাপাড়া রেল স্টেশন থেকে অটো বা পায়ে হেঁটে সমস্ত পুজো দেখতে দেখতে বাগমোড় ত্রিপর্ণতে আসতে পারেন, অথবা যারা কল্যাণীর পুজো দেখবেন, কল্যাণী সর্বশেষ পুজো কল্যাণী রথতলার পরের পুজো হলো Kanchrapara Bagmore Triparna পুজো দেখতে পারবেন। এখন আপনারা দেখছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025, যা পৌর প্রধান সহ সাংসদ, বিধায়ক উপস্থিত ছিলেন ও অন্যান্য পৌর সদস্য উপস্থিত ছিলেন। আর বাগমোর ত্রিপর্ণর কর্ণধার প্রবীর সরকার মহাশয় উপস্থিত ছিলেন। দেখতে পাচ্ছেন বাগমোর ত্রিপর্ণ দুর্গাপুজো Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। এইখানের ভাবনা হলো গাছ লাগান গাছ লাগান, বাস্তবের পথে আলোর দুনিয়া। মন লাগানোর থেকে গাছ লাগানো ভালো, অন্তত অক্সিজেন আর ছায়া দেবে। একটা আমাদের ভাবা দরকার, গাছ কেটে ফেললে তার থেকে যে অক্সিজেন আসবে সেটা বন্ধ হলে একটা প্রজন্মের শুরুতেই শেষ। প্রতিটি গাছই একটি স্বপ্ন, একটি ভবিষ্যতের ছায়া ফেলতে পৃথিবীতে আসে। এইভাবে মানুষরূপী মুখ অক্সিজেনের একটি গাছ আরও লাগান, লাগালে মনে শক্তিও যোগাবে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বাগমোর ত্রিপর্ণ দুর্গা পুজো Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025, যা অসাধারণ ভাবনা। আমি এখন ভেতরে দেখানোর চেষ্টা করছি, ভেতরে লাইটের কমিউনিকেশনও অসাধারণ। দেখতে পাচ্ছেন চারিদিকে গাছ লাগানোর যে কর্মসূচি তার মাধ্যমে এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা প্রতিটি মানুষের গাছ লাগানো দরকার। বাস্তবের পথে আলোর দুনিয়া, একটি হলো গাছ লাগাবো। আজকে এখন দর্শন করছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। দেখতে পাচ্ছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025, যা আমার পুজো বলা চলে। দেখতে পাচ্ছেন এদিকে বোর্ড সাইডে অপরূপ সৌন্দর্য, লাইটের কমিউনিকেশন আছে, যা গাছ লাগানোর মাধ্যমে সমস্ত মানব কল্যাণকে তুলে ধরা হয়েছে। গাছ লাগান গাছ বাঁচান, একটি হলো গাছ লাগাবো ও আমাদের মনও ভালো থাকবে। গাছ লাগালেও আমাদের মন ও পরিবেশও ভালো থাকবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা হলো নদিয়ার কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা, যা অপরূপ সৌন্দর্য। এবার ভেতরে দেখতে পাচ্ছেন গাছ লাগান গাছ বাঁচানোর মাধ্যমে এইখানে কর্মসূচি নেওয়া হয়েছে। আর এখানে প্রচুর দর্শনার্থীও ভিড় করেছে। এবার আমি প্রতিমা দর্শন করছি, যা প্রতিমা হলো কৃষ্ণনগরের শিল্পী কানাইলাল পালের হাত ধরে এই প্রতিমা নিদর্শন পেয়েছে, যা অপরূপ সৌন্দর্য প্রতিমা। দেখতে পাচ্ছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025-এর এবারে ভাবনা ছিল গাছ লাগান গাছ বাঁচান, যা বাস্তবের পথে আলোর দুনিয়া। এবারে ভাবনা বাস্তবের পথে আলোর দুনিয়া, একটি হলো গাছ লাগাবো আর আমরাও ভালো থাকবো। দেখতে পাচ্ছেন গাছ লাগানোর মাধ্যমে এই ভাবনা তুলে ধরা হয়েছে Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। আর প্রতিমা হলো কৃষ্ণনগরের প্রতিমা, এক অপরূপ সৌন্দর্য। এদিকে দেখতে পাচ্ছেন গাছ লাগানোর মাধ্যমে লাইটের কমিউনিকেশনের মাধ্যমে গাছ লাগানোর ভাবনা তুলে ধরা হয়েছে। বাস্তবের পথে আলোর দুনিয়া এই বছরের ভাবনা।
এখন দর্শন করছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025। Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025, যা অন্যতম পুজো বলা চলে। কাঁচরাপাড়ার এক প্রাণ কেন্দ্র এই পুজো। এটিও একটি বড় পুজোর মধ্যে পড়ে Kanchrapara Bagmore Triparna, যা একদিকে হালি শহর, একদিকে কাঁচরাপাড়া, একদিকে কল্যাণীর প্রাণকেন্দ্রর মাঝখানে বাগমোড়ে অবস্থিত এই Kanchrapara Bagmore Triparna Durga Puja দিয়ে প্রতিমা দর্শন করছেন। প্রতিমা হলো কৃষ্ণনগরের প্রতিমা, যা এক অপরূপ সৌন্দর্য সাবেকি আনা প্রতিমা ও চারিদিকে লাইটের কমিউনিকেশনও রয়েছে। Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025 সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের উপস্থিত একান্ত কামনা করি। আপনাদের আসতে হলে কাঁচরাপাড়া রেল স্টেশন থেকে আসতে পারেন, অথবা কল্যাণী দুর্গাপুজো দেখতে দেখতে রথতলার পরের পুজোই হলো Kanchrapara Bagmore Triparna Durga Puja. অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Thanks for visit my channel, thanks for support my channel, may God bless you. ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অন্যান্য প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন, অন্যান্য পুজোর প্রতিবেদনও আমি দেখানোর চেষ্টা করব। Thank you so much. দেখতে পাচ্ছেন Kanchrapara Bagmore Triparna Durga Puja 2025-এর প্রতিমা এক অপরূপ সৌন্দর্য, যা কৃষ্ণনগরের প্রতিমা। কৃষ্ণনগর মানেই প্রতিমা শিল্পে বা মাটির পুতুল শিল্পের এক অসাধারণ মূর্তি দেখতে পাচ্ছেন। Kanchrapara Bagmore Triparna Durga পুজোর প্রতিমা, কৃষ্ণনগরের প্রতিমা আনা হয়েছে, যা এক অপরূপ সৌন্দর্য সাবেকি আনা। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দুর্গাপুজো ভালো কাটুক। Take care, good bye, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, good bye, thank you so much, thank you.